আজকের এই অনুষ্ঠানের আয়োজক যারা, তাদেরকে ধন্যবাদ জানাই। উপস্থিত সভাপতি, উপস্থিত বিজ্ঞজন, প্রত্যেককেই অভিনন্দন। আর একটা শিল্পের প্রতি কতটুকু আন্তরিকতা থাকলে এই পানির মধ্যে এরকম একটা সেতু তৈরি করা যায়, এটা আমাদের কবি দার্শনিক শামীমকে দেখলেই বোঝা যায়। একজন আয়োজকের যে কত কষ্ট একটা অনুষ্ঠান করতে যেয়ে, তো সেটা শামীম তার পূর্ণাঙ্গ একটা রূপ। এই জন্য শামীমকে আমি দার্শনিক বলেই ডাকি, তার বহু গুণ। আমি একজন সমাজকর্মী, মানবাধিকার নিয়ে কথা বলি, আর যখন শিল্প সাহিত্য নিয়ে কথা হয় তখন একটু কাছে যাওয়ার চেষ্টা করি, এতটুকুই। তো আহমদ ছফাকে নিয়ে যদি কথা বলতে হয়, এর আমার আগের বক্তা তোফাজ্জল, আমি তার বক্তব্যের একজন ভালো শ্রোতা, তার বক্তব্য আমার পছন্দ। তো সে খুব ভালো কথা বলে গেছে যে বর্তমান সময়কার যে বুদ্ধিজীবী, এই বুদ্ধিজীবী দুইটা ভাগে আসলে বিভক্ত। একটা যারা ক্ষমতাসীন থাকে তাদের পক্ষে থাকে, আর আরেকটা হচ্ছে যারা নির্যাতিত শোষিত মানুষ তাদের পক্ষে থাকে। তাহলে আহমদ ছফা কোন পক্ষের মানুষ সে আমরা বুঝতে পারি, সে সেই নির্যাতিত মানুষের কথা বলে। আবার আরেকজন বক্তা রাসেল, সেও চমৎকার অনেক তথ্য অনেক উপাত্ত দিয়ে গেছে। তো শুরুটা যদি করতে চাই তাহলে আমার গুরু হচ্ছে ডক্টর সলিমুল্লাহ খান, আর সলিমুল্লাহ খান সাহেবের গুরু হচ্ছে এই আহমদ ছফা। আহমদ ছফার সাথে আমার পরিচয় হচ্ছে এই ডক্টর সলিমুল্লাহ খান সাহেবের বক্তব্যের ভিতর দিয়ে। তো ওনার বক্তব্য এরকম যে গেঁয়ো যোগী ভিক পায় না। তো এটা অত্যন্ত চমৎকার একটা কথা। এই আহমদ ছফাকে তার যে এলাকা সেখানে তাকে মূল্যায়ন করা হয় নাই। এই আহমদ ছফা একজন মুক্তিযোদ্ধা ছিলেন। যখন মুক্তিযুদ্ধ চলছিল তখন তার লেখা পশ্চিমবঙ্গে প্রকাশিত হয়, এই বাংলার ইতিহাস সেগুলো তখন প্রকাশিত হয়। এই আহমদ ছফা যখন যুদ্ধ শেষে চলে আসলেন, উনি কোনো লাইসেন্সধারী মুক্তিযোদ্ধা না। উনি যখন আসলেন, ওনার এলাকায় গেলেন, এলাকায় যাওয়ার পর দেখলেন তার বন্ধু ক্ষেত্রমোহন সে মারা গেছে, আরো বহু বাড়িঘর সেখানে পুড়ায় দেওয়া হয়েছে, প্রায় বাহাত্তর জন মানুষকে তখন হত্যা করা হয়। আর ক্ষেত্রমোহনের যে স্ত্রী, সেই স্ত্রী আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে, অনেক নারী আত্মহত্যা করে। তো উনি চেয়ারম্যান সাহেবের সাথে দেখা সাক্ষাৎ করলেন, বাকিদেরকে ডাকলেন, বললেন যে আমাদের এই গ্রামের পাশে যে আরাকান রোড, সেই আরাকান রোডের পাশে একটা সাইনবোর্ডের মধ্যে অন্তত পক্ষে যারা মারা গেছেন, যারা শহীদ হয়েছেন, যারা নির্যাতনের শিকার হয়েছেন, তাদের একটা লিস্ট থাক, মানুষগুলোর নাম না হয় একদিন মুছে যাবে।
তো আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে, আহমদ ছফা সাহেবের কাছ থেকে আমি যে শিক্ষা নিয়েছি সেই শিক্ষা আমার বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ করেছি সেটার একটু কথা, সেটাই আসবো। গ্রামের চেয়ারম্যান থেকে শুরু করে সকলেই বলেন হ্যাঁ সে ঠিক আছে, এটা তো হয় উচিত। কিছুদিন পর উনি যখন আবার গ্রামে গেলেন, ওনাকে দেখে মানুষ পালায়, ওই চেয়ারম্যান সাহেবরা পালায়। তো যে কোথায় সেই নামের তালিকা তো কেউ করে নাই। এর কিছুদিন পর যখন উনি আবার গ্রামে গেলেন, এইবার মানুষ তাকে পাগলের মতো দেখে যে কি এই লোক তো পাগল হয়ে গেছে, মরা মানুষের আবার নাম কি, মরা মানুষের নাম লেখার দরকার কি? তো এই ক্ষেত্রে তো আমরা দেখলাম যে মৃত মানুষের থাকে একটা নাম, জীবিত মানুষের আছে দশটা আঙ্গুল। তো সেই ক্ষেত্রে দেখা গেল উনি বারবার বললেন যে মুক্তিযুদ্ধে যদি ত্রিশ লক্ষ মানুষ যদি শহীদ হয়ে থাকে, তাহলে সেই ত্রিশ লক্ষ মানুষের নাম যদি আজকে আমরা সন্নিবেশিত না করতে পারি, তালিকা করতে না পারি, একদিন তাদের নাম সংখ্যায় পরিণত হবে। যে দুই লক্ষ মা বোনের কথা বলি, তারা একদিন সংখ্যায় পরিণত হবে। ডক্টর সলিমুল্লাহ খান সাহেব বলেন, আজকে বাংলাদেশে প্রায় তিনটা আদমশুমারি হয়ে গেছে। আমাদের মুক্তিযুদ্ধের সরকার বর্তমান রাষ্ট্র ক্ষমতায়, সেই আদমশুমারির ভিতরে এখন পর্যন্ত যে ত্রিশ লক্ষ মানুষকে নিয়ে আমরা গর্ববোধ করি সেটি হয়নি। এই বক্তব্যই আমি দিচ্ছিলাম একদিন সেক্টর কমান্ডার্স ফোরামে। সেক্টর কমান্ডার্স ফোরামে মুক্তিযোদ্ধাদের ভিতরে আমি কি কথা বলবো, তাদেরকে সেদিন বলেছিলাম যে আহমদ ছফার যে বক্তব্য, এই ত্রিশ লক্ষ মানুষের তালিকা, সেটা কি আপনাদের পক্ষ থেকে আসে না সেই বক্তব্য? তারাও সেদিন বলছিল হ্যাঁ আমাদের সেই বক্তব্য হওয়া উচিত, ত্রিশ লক্ষ মানুষের একটা তালিকা হওয়া উচিত। সেই তালিকার ভিতর দিয়ে আমাদের মুক্তিযুদ্ধ যারা করলো তাদের প্রতি আমাদের যে দায়িত্ব সেটা অন্তত পক্ষে কিছুটা হলেও নিভাতে পারবো। এবার দেখা যায় রবীন্দ্রনাথ, আমরা আহমদ ছফা সম্পর্কে অনেক কথা বলি, আহমদ ছফা আমরা ধরেই নেই যে যুগান্তকারী মানুষ, শতবর্ষে এরকম একটা মানুষ জন্মায় কিনা সন্দেহ। ভারতে রবীন্দ্র সদন আছে, রবীন্দ্রনাথকে নিয়ে গবেষণা হয়। বাংলাদেশে নজরুল ইনস্টিটিউট আছে, নজরুলকে নিয়ে গবেষণা হয়। তাহলে এখানে যারা আজকে আমরা আহমদ ছফার বক্তব্য দিতে এসেছি, শুনতে এসেছি, সারা দেশব্যাপী বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে এই আহমদ ছফার জন্মদিনকে কেন্দ্র করে। তাহলে আমাদের তরফ থেকে কি এরকম একটা দাবি উঠতে পারে না? কেন আহমদ ছফা এত বড় লেখক হওয়ার পর, এত বড় বুদ্ধিজীবী হওয়ার পর আমাদের পাঠ্যপুস্তকে কেন তার কোনো প্রকার কোনো লেখাই নাই? কেন হবে সেটা? এক। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, তাকে কেন্দ্র করে কি কোনো গবেষণা প্রতিষ্ঠান, গবেষণা কেন্দ্র কি হতে পারে না? আর রাষ্ট্র যদি আহমদ ছফাকে এতই ভালোবাসে, তাহলে আহমদ ছফার যে বক্তব্য সেগুলো মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য রাষ্ট্র আসলে কি পরিকল্পনা নিল? আমরা দেখেছি উনিশশো সাতষট্টি সালে সে আহমদ ছফার একটি ওই গল্প প্রকাশিত হয়, সে পাকিস্তান পিরিয়ডে, তার নিজ নামে না, প্রকাশিত হয় আরেকজনের নামে। তাহলে উনি যান তার নামে মামলা করার জন্য। মামলা করার পর উনি বলল, দেখো আহমদ ছফা, তোমার নিজের নামে কি এই লেখা লেখা সম্ভব? এই পাঠ্যসূচিতে তোমার নামে এই লেখা কি আসা সম্ভব? তার চেয়ে বরং তোমার লেখাটা আসলো আমার নাম দিয়ে, সমস্যা কোথায়?
তো মামলাটা করো না, ওনাকে তিন হাজার টাকা রয়্যালটি দেওয়া হয়েছিল। আহমদ ছফা উনি বিভিন্ন গবেষণা করলেন, আমার পূর্ববর্তী বক্তাও বলে গেলেন তার যে গুরু, হ্যাঁ আহমদ শরীফও তার গুরু ছিলেন। আহমদ শরীফকে উনি পিতা হিসেবে সম্বোধন করতেন। আর এই আহমদ ছফা যখন কিনা একষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, আর যখন এই পিতার সাথে তার দ্বন্দ্ব হয়, মতভেদ হয়, উনি ছাত্রত্ব বাতিল করে চলে যান। অবশেষে সে ব্রাহ্মণবাড়িয়া থেকে উনি ডিগ্রি পাশ করেন। ডিগ্রি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার ডিগ্রি করার জন্য। ওনার তৎকালীন সময় যে সকল সাহিত্যগুলো ছিল, যে ব্যঙ্গোক্তি সাহিত্যগুলো ছিল, এই গো হাকিম, এই গাভী, এই সকল যা ছিল সেগুলো সকল কিছু মেসেজ ছিল। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হওয়ার মতো তার যথেষ্টই উপযুক্ততা ছিল। তাকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নেওয়া হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্র শিক্ষক প্রত্যেকে তাকে পছন্দ করলেও নেওয়া হয়নি। এটি আমার বঞ্চিতের কথা। আবার আহমদ ছফা আমাদের ভিতরে কিছু প্রশ্নও তুলে দিয়েছে। বিভিন্ন সময় যখন বক্তব্য শুনি, তার পড়া পড়ি, তখন দেখি উনি বলেন যে বাংলাদেশটা কি সাম্প্রদায়িক ছিল কখনো? আমরা যে বলি অসাম্প্রদায়িক বাংলাদেশ, তাহলে এই প্রশ্নগুলো শুনলে মানুষের কাছে আশ্চর্য ঠেকবে। আমরা তো বলি অসাম্প্রদায়িকতা মুক্ত বাংলাদেশ, তাহলে আসলে কি অসাম্প্রদায়িক ছিল? আমরা যদি উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচন দেখি, সেখানেও আমরা দেখব যে বাংলাদেশ আসলে অসাম্প্রদায়িক ছিল না, পাকিস্তান পিরিয়ডে অসাম্প্রদায়িক ছিল না। আর দেশ স্বাধীন হওয়ার পরও আমাদের এখানে সাম্প্রদায়িকতা কিভাবে রয়ে গেছিল সেটাও কিন্তু উনি নেসারাবাদের যে ঘটনা, মানুষকে কুপিয়ে হত্যাকাণ্ড, একই পরিবারের মানুষকে দুইবার হত্যাকাণ্ড, তার যে মাসিক পত্রিকা, মাসিক পত্রিকার রিপোর্টে যেভাবে নিয়ে এসেছিলেন ঘটনাগুলো, সেখানেও যদি দেখি, তারপর ওনার যে কর্মকাণ্ড এর বিরোধী, তো সেগুলো আমরা দেখি। সমস্ত কিছু আমি বলছি না, অনেক সময় যাচ্ছে। তো ওনার যে বক্তব্য, ওনার যে প্রশ্ন, সেগুলো উত্থাপন করতে হবে। আজকে এই আলোচনা থেকে এই বক্তারাও যেন, আমার অনুরোধ রইল, তারাও যেন সেই স্মরণে রাখে যে আহমদ ছফার প্রবন্ধ, আহমদ ছফার গল্প, সেগুলো যেন পাঠ্যসূচিতে আসে, তাকে কেন্দ্র করে যেন কোনো ইনস্টিটিউট হয়, আমরা যেন গবেষণা যদি করতে চাই তাহলে সেটা যেন হয়, তার নামটা যেন থাকে। সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।